আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শেয়ার করব এক অসাধারণ টিপস যা চ্যাট ও মেসেজিংয়ে দারুণ কাজে লাগবে। হ্যাঁ, আমি emoji নিয়ে বলছি। emoji শুধু চ্যাট করতেই নয়, বিভিন্ন লেখা ও কন্টেন্টেও ব্যবহার করা হয়। মাত্র এক ক্লিকেই emoji আনলক করে ফেলুন। Windows key plus full stop একসাথে চাপুন, মুহূর্তেই emoji, Kaomoji ও সিম্বল খুলে যাবে। এই shortcut দ্রুত emoji খুঁজে আপনার সময় বাঁচাবে। ইমোজির মাধ্যমে আপনার লেখায় যোগ করুন ইমোশন, বাড়িয়ে দিন উৎসাহ, প্রকাশ করুন আবেগ আর শেয়ার করুন অনুভূতি। তাই আজই শুরু করুন, অনুভূতির রঙে রাঙিয়ে তুলুন প্রতিটি মুহূর্ত। ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যেরাও উপকৃত হয়। এই রকম আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।